নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Meghbalika-র আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আমি কিভাবে বিরিয়ানি বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণের বিরিয়ানির চাল। এটা রয়েছে প্রায় 2 কেজির একটু কম চিকেন আছে। এটা নুন হলুদ দিয়ে 30% আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে রয়েছে বিরিয়ানি মশলা, যেটা আমি বাড়িতেই তৈরি করেছি, মানে গোটা মশলা নিয়ে এসে এটাকে বাড়িতে গুঁড়ো করে নিই। এখানে রয়েছে ধনে জিরে গুঁড়ো, হলুদ রয়েছে, আর রয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, কিছু পেঁয়াজ কুচি। এখানে রয়েছে আলু বোখরা। এখানে আমি দুধের মধ্যে কিছু কেশর ভিজিয়ে নিয়েছি। এটা রয়েছে টক দই, নুন, আর রয়েছে এখানে কিছু গোটা মশলা, যেটা আমি ভাতটা করার সময় এই মশলাগুলো আমার লাগবে। এলাচগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি। এলাচ আছে, লবঙ্গ আছে, স্টার অ্যানিস, জায়ফল, জাফরান, সাজিরে, দারচিনি, আর রয়েছে তেজপাতা। তেজপাতাগুলো আমি ধুয়ে শুকনো করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তাতে আমার একটু সুবিধা হয়। আর রয়েছে গোলাপ জল, কেওড়া জল, রয়েছে মিঠা আতর, রয়েছে ঘি, আর রয়েছে তেল। তো আমি চিকেনটা রান্না করার জন্য ব্যবহার করব সর্ষের তেল। অনেকে সাদা তেল ব্যবহার করে, অনেকে সর্ষের তেল ব্যবহার করে। তো আমি চিকেনটা রান্না করার জন্য নিয়ে ব্যবহার করব সর্ষের তেল, কারণ এটাতে মনে হয় আমার মনে হয় যে এটা যেন একটু টেস্টটা বেশি লাগে। তো এখন আমি চিকেনটাকে সমস্ত মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, আপনারা দেখুন। নিচ্ছি পরিমাণ মতন নুন, নিচ্ছি হলুদ, নিচ্ছি ধনে জিরের গুঁড়ো, নিচ্ছি বিরিয়ানির মশলা, আচ্ছা, আর নিচ্ছি সমস্ত বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। আর নেব এখানে রয়েছে 200 গ্রাম টক দই।
তো এইগুলো সব কিছু দিয়ে আমি ভালো করে মেখে রেখে দেব। তো যাদের হাতে সময় থাকবে না তারা আধ ঘন্টা রেখে দেবেন, কিছুটা যাদের যেরকম যদি সময়ের অভাব থাকে তো 15 মিনিট রাখবেন, কিন্তু আমার হাতে এখন সময় রয়েছে, তো এটা আমি এখন 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। তারপর 1 ঘন্টা পর আমি আবার ফিরে আসছি আপনাদের কাছে। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি এবার আলুগুলো একে একে দিয়ে দিলাম। আলুগুলোকে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। তো আমরা বিরিয়ানির আলুটা খেতে খুবই পছন্দ করি, তো এর জন্য আলুর পরিমাণটা একটু বেশি। আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে এবার তুলে নিই। আলু ভাজার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে ভাতের জলটা বসিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে। এবার এই মশলাগুলো জলের মধ্যে দিয়ে দেব। যখন জলের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন চালটা দেব। তো এর মধ্যে একটু নুন দেব আমি, এর মধ্যে দেব একটু নুন, আর দেব একটু সাদা তেল।
এর ফলে কি হয়, ভাতটা খুব ভালো ঝরঝরা হয়। তো এটা ভালো করে ফুটে কালারটা চেঞ্জ হয়ে আসলে তখন চালটা দেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার এই ম্যারিনেট করা চিকেনগুলো এর মধ্যে আমি দিয়ে দেব। এইবার এইভাবে চিকেনটা কষাতে কষাতে যখন হয়ে যাবে তখন বিরিয়ানির মধ্যে যাবে। এদিকে জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তো আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। চালটা আমি অনেকক্ষণই ভিজিয়ে রেখেছিলাম, তো ভাতটা এক ফুট দিলেই আমি নামিয়ে নেব। আমার চিকেনটা রেডি হয়ে গেছে, বিরিয়ানির জন্য একদম পারফেক্ট চিকেনটা হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা রেডি করব। তো কিভাবে রেডি করব আপনারা দেখতে থাকুন। যে হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে আমি একটু ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি, মাখিয়ে নিয়েছি। এরপর আমি কি করব, তো আমি প্রথমে একটা বাটির মধ্যে গোলাপ জল, একটু কেওড়া জল, আর একটু দু এক ফোঁটার মতন আতর নিয়ে নিলাম। এবার আমি এই যে ভাতটা তৈরি করে রেখেছি, ভাতের মধ্যে আমি ঘি আর নুন দিয়ে পরিমাণ মতন, মানে স্বাদ অনুযায়ী আর কি, নুন দিয়ে এটাকে ভাতটাকে রেডি করব।
তারপরে এই হাঁড়িতে আমি এই ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো দেওয়ার পর আমি দেব বিরিয়ানির মশলা। তারপর দেব এই গোলাপ জল, কেওড়া জল আর আতরের জলটা। তারপর আমি দেব কেশর ভেজানো দুধটা। এর ওপর থেকে দেব আমি চিকেন আর আলু। শেষে আবার যে বাকি ভাতটা ছিল সেটা দিয়ে দেব। শেষে আবার বিরিয়ানির মশলা দিয়ে দেব। দেব জলটা, কেওড়া গোলাপ আতরের, দেব কেশর ভেজানো দুধ, দেব ঘি। শেষে আবার ঘি দিয়ে দেব। দিয়ে এবার আমি এটা স্টিমে বসিয়ে দেব। প্রথম দেব একটু, প্রথমে পাওয়ারটা আমি জোরেই দিয়ে দেব। দিয়ে তারপরে হাঁড়িটা যখন গরম হয়ে যাবে তখন আবার আমি পাওয়ারটা আস্তে করে দেব। তার আগে এটা করি, এই যে এটা হাঁড়িটা ঢাকা দেওয়ার জন্য মধ্যে সরাটার মধ্যে আটা দিয়ে এইভাবে দিয়ে হাঁড়ির মুখটা বন্ধ করে দেব। হাঁড়িটা এবার গরম হয়ে গেছে, এবার আমি পাওয়ারটা কমিয়ে দেব। মোটামুটি 0.75 ঘন্টা 1 ঘন্টা স্টিমে থাকলে এটা খেতে বেশ টেস্ট হবে। তো তারপর আমি আবার ফিরে আসছি।
বন্ধুরা, এই যে 1 ঘন্টা পর ফিরে এলাম। তো আমার বিরিয়ানি রেডি। তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হলো বিরিয়ানিটা।